দর্শক, দেশে কোনো নির্বাচন করতে দেওয়া হবে না, প্রতিহত করা হবে জামাত নেতা। ডাক্তার ইউনূসের উদ্দেশ্যে আপনি একটি সুস্থ নির্বাচনের ব্যবস্থা করুন। আলোচনা শুরুতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। এই জামাত ইসলাম দলটা হলো ঘুরপাক খাওয়া দল। যখন যেটা ভালো লাগে সেটাই করবে, যার প্রেমে পড়ে তখন তার পক্ষ নিয়ে কথা বলে। কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, কখনো এনসিপি, কখনো চরমোনাই। ছিয়াশি সালের নির্বাচনে ছিল তারা আওয়ামী লীগ প্রেমী, পরবর্তীতে বিএনপির সাথে প্রেম করছে। এখন যখন আওয়ামী লীগ নাই, এখন আবার তারা বিএনপি বিমুখ। তাদের এখন কথাবার্তা কি? আজকের যে নেতা বললেন যে পঁয়ত্রিশ পার্সেন্ট যুবক তারা কি জামাত ইসলামে ভোট দিতে প্রস্তুত, তারা বিশ বছর গেল ষোলো বছরে ভোট দিতে পারে নাই। আপনি চিন্তাই করতে পারতেছেন, যেহেতু পঁয়ত্রিশ পার্সেন্ট যুবক জামাতে ভোট দিবে, আর আরও দশ পার্সেন্ট তাদের ভোট আছে কর্মীদের, পঁয়তাল্লিশ পার্সেন্ট, তাহলে তারা তো সরকার গঠন করবে। তাহলে তাদের এত ভয় কিসের? তারা বলতেছে, কোনো এক দল বলতেছে বড় দল বড় দল, ঠিক আছে, বিএনপি মনে করতেছে বড় দল, কিন্তু আপনারা প্রমাণ করুন ভোটের মাধ্যমে আসে যে না আমরা বড় দল জামাত ইসলাম, ওকে ঠিক আছে, কিন্তু তারা পিআর পদ্ধতি চায়। দেখেন এখানে তাদের মনে ভয় যে আমরা যে বলতেছি যদি আমরা না পারি। দেখেন তো তাদের মুখে এক কথা, অন্তরে আর এক কথা। দেশটা যদি আবার সেই স্বৈরাচারের দিকে তা যায়, আমি মনে করি একমাত্র দায়ী থাকবে এই জামাত ইসলাম। কারণ তাদের শিক্ষা নেওয়া উচিত অতীত থেকে। তাদের উপরে কত স্টিম রোলার চালানো হয়েছে, আওয়ামী লীগ কতটা তাদের উপরে জুলুম অত্যাচার, তাদের কেন্দ্রীয় নেতাদের ফাঁসি দিচ্ছে। তারা যদি সেই ভুল আবারও করে, দেশে যদি আবার বিশৃঙ্খলা তৈরি হয় এই নির্বাচন নিয়ে, তাহলে কি একমাত্র বেশি ক্ষতিগ্রস্ত হবে জামাত ইসলাম। তারা যদি সেই ভুলটা আবারও করে, কারণ চরমোনাইকে বোঝা যাবে না, কারণ চরমোনাই তারাতেই সুযোগবাদী দল, তারা কখনো আওয়ামী লীগের সাথে সুসম্পর্ক রেখে দীর্ঘ ষোলো বছর তারা ভালো কাটিয়েছে। আবার এখন জামাতকে তারা গায়েল করছে, সরকার গঠন করবে সকল ইসলামিক দল নিয়ে, এরকম প্ল্যানিং করে। আলহামদুলিল্লাহ, আমি একজন মুসলমান, আমার ভোটটাও যদি আমি সৎ ব্যক্তিকে দিতে পারি ইসলামের পক্ষে, তাহলে আমি মনে করব ধন্য। কিন্তু তার মানে এটা নয় পিআর পদ্ধতি নিয়ে দেশকে উচ্ছৃঙ্খলপনা করে, দেশের পরিস্থিতি গোলাটে করে, অন্তর্বর্তীকালীন সরকারকে অসহযোগিতা করে, এগুলো করা যাবে না। যদি তারা দেশের মঙ্গল চায়, সবাই মিলে একটি সুস্থ রাজনৈতিক পরিবেশ চায়, তাহলে আওয়ামী লীগকে বাদ দিয়ে বিএনপি, জামাত এরা মিলে দেশকে গড়তে গড়ে তুলতে হবে। তার মানে নির্বাচন করতে দেওয়া হবে না, এত বড় হুঙ্কার দেওয়া ঠিক নয়। দেশে সুস্থ একটি লেভেল প্লেইং ফিল্ড নিয়ে এটা নিয়ে দাবি জানাতে পারে যে একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন আমাদের উপহার দিতে হবে। যে জনগণের ভোটে হয়, যাকে জনগণ রায় দিবে সে রাষ্ট্র পরিচালনা করবে। আর সেগুলো না বলে যদি গায়ের জোরে কথা বলে নির্বাচন করতে দেওয়া হবে না, নির্বাচন মানি না, এগুলো বললে চলবে না, দেশের জনগণ মেনে নেবে না।